সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন। সম্মানিত উপস্থিতি, আমরা ঘোষণা দিয়েছি, ঠিক আছে, আমরা ঘোষণা দিয়েছি আমাদের সামনে মেহমান বৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে যথারীতি আমাদের তাফসীর চলবে। এ পর্যায়ে তাফসীর করার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত মেহমানকে, সম্মানিত বিশেষ অতিথি অতিথি আমাদের।
এটা কিন্তু রাজনীতির মঞ্চ না।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই। আলী ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আলী ভাইয়ের আগমন, আলী ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আলী ভাইয়ের আগমন, আলী ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আলী ভাইয়ের আগমন, আলী ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে, তাকওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের প্রধান অতিথিকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের পুনরায় এখন তাফসীর চলবে। আমরা মেহমানকে দুঃখ প্রকাশ করছি, তার তাফসীর বন্ধ করে আলোচনা রেখেছেন, এখন আবার তাফসীর পুনরায় চালু করার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের এই দোলাকান্দির কৃতি সন্তান, সাবেক জেলা ছাত্র দলের সভাপতি, বর্তমানে বিএনপির জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান, জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুরের মাটি ও মানুষের নেতা, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী আলী ভাইয়ের ছোট ভাই, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জনাব আরিফ চৌধুরী। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের ছয় নং বাগাখা ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ছয় নং বাগাখা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাহান ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রনি ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রনি ভাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন। সম্মানিত উপস্থিতি, আমরা ঘোষণা দিয়েছি, ঠিক আছে, আমরা ঘোষণা দিয়েছি আমাদের সামনে মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে যথারীতি আমাদের তাফসীর চলবে। এ পর্যায়ে তাফসীর করার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত মেহমানকে, সম্মানিত বিশেষ অতিথি অতিথি আমাদের এখন তাফসীর চালু পুনরায় করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কিন্তু রাজনীতির মঞ্চ না, তবে আমরা যারা রাজনীতি করি এবং বিশেষভাবে যারা প্রকৃত রাজনীতিবিদ হিসাবে সমাজে কথা বলার চেষ্টা করেন, রাজনীতির মাধ্যমে, রাজনীতির পরামর্শের মাধ্যমে আল্লাহর রাস্তায় নেওয়ার মতো অনেক কথা থাকে, অনেক সুযোগ থাকে এবং খেদমত করারও অনেক সুযোগ তৈরি হয়ে যায় যদি তিনি প্রকৃত রাজনীতিক চিন্তা করে থাকেন। রাজনীতি মানে এমন নেতৃত্ব মোড়লগিরি না, যে নেতৃত্ব মানুষকে সমীহ করে, যে নেতৃত্ব মানুষকে সম্মান দেয়, তিনি জনগণের নেতা হিসাবে নেতৃত্ব দেন এবং সমাজে ভালো মন্দ যে সমস্ত পরামর্শগুলো দেন, এগুলা একটা ভালো দিক নির্দেশনা দিয়ে আল্লাহর রাস্তায় কাজ করার মতো সুযোগ তৈরি করে দেন। আমরা যারা প্রকৃতপক্ষে দেশকে নিয়ে খুব গভীরভাবে চিন্তা করেছিলাম, বিশেষ করে এক এগারোর পরে গত পনেরোটা ষোলোটা বছর এই ধরনের পরিবেশ আমরা কেউ পাই নাই। আজকে এই ধরনের একটা পরিবেশ পেয়েছি, এটা আল্লাহর হুকুম। পনেরো বছর আন্দোলন করছি, ত্যাগ স্বীকার করছে, কেউ কষ্ট করছে, কেউ গাম ফেলছি, মিছিল মিটিং করছি, করতে গিয়ে পাশ থেকে কেউ গুম হইছে, কেউ খুন হইছে, কেউ নির্যাতনের শিকার হইছে। এটা শুধু এই মঞ্চে আমার মতো যারা আমরা রাজনৈতিক নেতা তারা শুধু নয়, সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল। একটা পর্যায়ে সবাই মিলে আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে একটা রেজাল্ট পেয়েছি। আল্লাহ যদি না চাইতো এই রেজাল্টটা আমরা পাইতাম না। তাহলে এখন আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, থাকা উচিত না। এই সমাজে বেঁচে থাকবো, স্বাভাবিক একটা জীবন যাপন করব, মিলেমিশে থাকবো, এর চেয়ে বেশি কিছু দরকারটা কি? কারণ এখন তো আপনি জেলখানায় থাকতে হইতেছে না, এখন আপনি মামলা মোকদ্দমায় পড়তেছেন না, এখন ফ্যাসিস্ট আপনাকে আঘাত করতে পারতেছে না। তাহলে একটা স্বাভাবিক জীবনে থাকার মতো পরিবেশ আল্লাহ আমাদেরকে দিয়েছে, এটা ধরে রাখাটা হলো আমাদের সবার এখন দায়িত্ব। যাই হোক, এটা হলো তাফসিরে কোরআন মাহফিল, কোরআনের উপর সরাসরি ব্যাখ্যা আলোচনা, যেটি আমির হামজা সাহেব, আসসালামু আলাইকুম, বসেন। উনি অত্যন্ত জ্ঞানী লোক, ওনার মতো একজন জ্ঞানী লোক পিছে সবাই বসে যাবে, প্লিজ কেউ দাঁড়াবেন না। ওনার মতো একজন জ্ঞানী লোক যিনি কোরআনের উপর তাফসীর করেন এবং তাফসীর মাহফিলে এসে আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য দ্বীনের আলোকে কথাগুলো বলেন, তার মানে অনেক জ্ঞান গর্ব, অনেক জ্ঞানীজন গুণীজন হিসেবেই আজকে প্রধান মুফাসসির হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। সবাই তার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন। তার মতো লোকও জেলে ছিল, উনিও জেলে ছিল, আমিও জেলে ছিলাম, আমাদের অনেকেই জেলে ছিল। কারণ ওনার কথাগুলো সমাজের জন্য ছিল, ওনার কথাগুলো দেশের জন্য ছিল, ওনার কথাগুলো ইসলাম এবং দ্বীনের জন্য ছিল, আল্লাহর রাস্তার জন্য ছিল। আর আমরা যারা সরাসরি রাজনৈতিকভাবে নেতৃত্ব দিয়েছি বা কথা বলেছি বা নেতৃত্ব দিচ্ছি, আমাদের কথাগুলো কিন্তু প্রকারান্তে সমাজের জন্য ছিল। এইভাবে বিগত পনেরো বছর এই দেশে একটা জুলুম ছিল এবং ফ্যাসিবাদ এমন ভাবে আমাদেরকে জিম্মি করেছে, আমরা সহজে এখান থেকে বাইর হইতে পারি নাই। তবে আল্লাহর হুকুমে শেষ পর্যন্ত বাইর হয়েছি এবং ফ্যাসিবাদ পালিয়ে গিয়েছে। এখন আমাদের দায়িত্বটা বেড়ে গেছে। ফ্যাসিবাদের কিন্তু এখন দায়িত্ব হলো, কাজ হলো একটা, ফ্যাসিবাদ তো শয়তান, এরা শুধু ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত যে আবার কিভাবে ওই লুটের টাকা দিয়া যে অপকর্মগুলো করে গিয়েছিল সেই ধরনের অপকর্ম করার চিন্তা করে তারা, শুধু সেটার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। আর আমরা যারা রাজনৈতিকভাবে দল চালাই বা কিছু কাজ করার খেদমত করার চেষ্টা করি, আমাদের কাজটা বেড়ে গেছে যে এই সমাজের মধ্যে যেন আর হানাহানি না হয়, মিলেমিশে যেন থাকতে পারি এবং একটা ঐক্য যেটা আন্দোলন সংগ্রামে ছিল সেটা যেন ধরে রাখতে পারি,
হ্যাঁ ক।
এটাই তো আমাদের কাজ।
আরে এনি ভাই ইয়ে দে,
যাক, আমি এখানে আগেই বলছি, রাজনৈতিক নেতা হিসাবে
এনি ভাই বক্তব্য দে। ওই এনি ভাই বক্তব্য দে বাল।
এত ওয়াজ আমি করার মতো সুযোগ আমার নাই, যেটা কোরআনের তাফসিরে আমির হামজা সাহেব করতে পারবেন, আমি সেটা পারবো না। কিন্তু পল্টনে দু চারটা বড় বড় বক্তৃতা দেওয়ার মতো যে হিম্মত আমি রাখছিলাম, সেটা আবার যখন পল্টনে বক্তৃতা দেবো তখন সেই কাজটুকু করার চেষ্টা করব। তবে ইদানিংকালে বেশি বড় বক্তৃতা আর দরকার পড়বে না, বেশি গরম বক্তৃতার দরকার নাই, ঠান্ডা বক্তৃতা দিয়ে চলাইটাই ভালো, তবে মিলেমিশে থাকতে হবে। তবে একটা কথা বলছি, স্মরণে রাখবেন, আমরা কেউ কেউ মাঝে মাঝে একটু দয়ালু হয়ে যাই। মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা চরমভাবে ইসলামের ক্ষতি করছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিন্তু ক্ষমা করেন নাই। তাহলে এখন যারা চরমভাবে ফ্যাসিবাদী কায়দায় আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে ক্ষমা করার কোনো সুযোগ নাই। আমি বিএনপি করি, বিএনপি করি বলেই শুধু বিএনপির কাজ করব তা না। যেহেতু আমি সংসদ সদস্য ছিলাম, দুইবার ছিলাম, আমি সবার কাজ করেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ সবার কাজই করব। কিন্তু চরমভাবে যারা আঘাত করেছে, অত্যাচার, নির্যাতন, গুম খুনের সঙ্গে জড়িত ছিল, এই ধরনের মাহফিল করতে দেয় নাই, তাদের ক্ষমা বাংলাদেশের মাটিতে হবে না। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ সহযোগিতা করছে এবং করব। সব কাজ তো, সব সংস্কার তো ওনারা করে যেতে পারবেন না। নির্বাচন তো একটা হবে, জনগণের সরকারই তো আসবে ইনশাল্লাহ। এই ধারাবাহিকতা রক্ষা করার একটা দায়িত্ব আমাদের সবার উপরে পড়বে এবং সেটা যেন সুচারুরূপে সবার পাশে থেকে করতে পারি, এটাই আমাদের টার্গেট, এটাই আমাদের লক্ষ্য, অন্য কিছু না। আগেই বলেছি, চাওয়া পাওয়ার আর কিছু নাই। আর কেউ খুব অতি উৎসাহী হয়ে যাব, কেউ খুব অতি উৎসাহী হয়ে যাব, ওই চিন্তা মাথার থেকে ফেলে দিতে হবে। স্বাভাবিক জীবনে আসতে হবে। জনগণকে সমীহ করে সম্মান দিয়ে নেতৃত্ব দেওয়াটা এটা একটা বড় গুণ। আর যারা সামনের কাতারে থাকেন, অনেক সময় প্রতিবাদ করবেন, প্রতিবাদী হবেন, আবার এটা সহ্য করার, ধারণ করার ক্ষমতা আমাদের থাকতে হবে। তিনিই প্রকৃত নেতা। যাই হোক, এই এলাকা দোলাকান্দি, বাল্যাবান্তি, রাধাপুর, এই বাঙ্গাখা ইউনিয়ন, পার্শ্ববর্তী দত্তপাড়া ইউনিয়ন, এখানে অনেক এলাকার লোকজন আছেন। কোনোভাবেই এই এলাকা যেন বদনাম না হয়, আগের স্টাইলে জিম্মি করে যেভাবে অপকর্ম তৈরি করা হয়েছিল, এই সুযোগ যেন কেউ না নেন, আগে থেকেই সতর্ক থাকতে হবে। যদি কেউ না থাকেন, তাকেই দায় দায়িত্ব বহন করতে হবে। সমাজ এবং প্রশাসন অনেক কিছু এখন নতুনভাবে চিন্তা করে, নতুনভাবে চিন্তা করে চলে। এই কারণে পাঁচই আগস্টের পর অনেক গুণগত পরিবর্তন হয়েছে। রাজনীতির যেমন গুণগত পরিবর্তন হয়েছে, রাজনৈতিক নেতৃত্বেরও গুণগত পরিবর্তন হয়েছে। সুতরাং স্বাভাবিক জীবনে থাকার চেষ্টা করবেন, সাধারণভাবে চলার চেষ্টা করবেন। আপনারা সবাই অপেক্ষা করছেন এই জ্ঞানী লোক আমির হামজা সাহেবের বক্তব্য শোনার জন্য আমি উনি বক্তব্য দেওয়া উনি ওনার যে বয়ান করবেন, আমি হয়তো আর দুই চারটা কথা শুনে আমি বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের উন্নত জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমার সঙ্গে যারা এসেছেন অত্যন্ত ধৈর্য সহকারে, এই এলাকারই মানুষ, এই এলাকারই আপনারা দায়িত্বশীল, সবাই মিলেমিশে একসঙ্গে থাকবেন। আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাকে যারা দাওয়াত করেছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আমরা আজকের প্রধান